যখন একজন প্রবাসী হিসেব করছেন কুয়েতের দিনারের দাম আজ চারশো অতিক্রম করবে, কারণ খোলা বাজারে ডলারের মূল্য একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় পৌঁছে গেছে। বাংলাদেশ ব্যাংক যখন একশো দশ টাকা থেকে একশো সতেরো টাকা নির্ধারণ করে দিয়েছে, এরপর থেকেই আবারও ডলারের বাজার অস্থিরতা দেখা দিয়েছে। কিন্তু সেই অস্থিরতার রেশ কুয়েতে এখনো আসেনি। যেখানে আমরা স্বাভাবিকভাবেই অপেক্ষায় ছিলাম টাকার মূল্য বাড়বে, সেখানে আবারও আরো তিন টাকা কমে গেছে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনারের বিপরীতে আজ আপনি পাচ্ছেন তিনশো সাতাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। বিসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। এআরই এক্সচেঞ্জ তিনশো উনআশি টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো আটাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আলনাদা এক্সচেঞ্জ তিনশো আশি টাকা, bank to bank cash pick up তিনশো তিপ্পান্ন টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো আটাত্তর টাকা, bank to bank account to credit তিনশো ছাপ্পান্ন টাকা। জুলেকাস এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো আটাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো আটাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো উনআশি টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা অনলাইনে আপডেট প্রচার করেছে, তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন সেখানে কিছু শর্ত ছিল যে কোনো সময় এই রেটের পরিবর্তন আসতে পারে। আমাদের এই আপডেটটি সকল ব্রাঞ্চের জন্য প্রযোজ্য নয় এবং আরো এক্সট্রা এক্সট্রা। আশা করি আপনি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা। কারণ আমরা দেশে টাকা পাঠানোর সময় বিভিন্ন পদ্ধতির অবলম্বন করি, Western Union, money transfer, MoneyGram, door to door, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো অগণিত পদ্ধতি। মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই তথ্যটি আপনাকে সহযোগিতা করবে। এক আউন্স গোল্ড পাচ্ছেন সাতশো দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন দুইশো সত্তর দিনারে, এক কেজি গোল্ড পাচ্ছেন তেইশ হাজার চারশো দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেইশ দিনার তিনশো সত্তর ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একুশ দিনার চারশো চল্লিশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিশ দিনার চারশো তিরিশ ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো দিনার পাঁচশো পঞ্চাশ ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনার ছশো ষাট ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন নয় দিনার সাতশো পঞ্চাশ ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পাঁচ দিনার আটশো তিরিশ ফিলসে। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো সময় পরিবর্তন চলে আসবে।
আপনি গোল্ড খরিদ করার সময় কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। আপনি কুয়েতে পাচ্ছেন গোল্ড সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালির। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানার জন্য আমাদের সাথে যুক্ত থাকুন।